বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। Acharya Binova Acharya Binova Bhave ছিলেন একজন মহান ভারতীয় সমাজ রিফর্মার, চিন্তাবিদ এবং গান্ধীজির সহচর। তিনি বিশেষভাবে ভূমিহীনদের অধিকার, অহিংসা এবং সার্বভৌমত্বের জন্য কাজ করার জন্য পরিচিত। আচার্য বিনোবা ছিলেন ভূমি আন্দোলন, ভূদান মুভমেন্ট এর প্রতিষ্ঠাতা, যা ভারতের গ্রামাঞ্চলে ভূমিহীনদের ভূমি প্রদান করার উদ্দেশ্যে শুরু হয়েছিল। জীবন বিবরণী। জন্ম Acharya Binova Bhabe এক আট নয় সালের এক এক সেপ্টেম্বর মহারাষ্ট্রের সোলাপুর জেলার গাইজবাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল মধুতীর্থ ভাবে এবং মায়ের নাম ছিল দেবী। শিক্ষা। Acharya Binova Bhabe ছোটবেলা থেকেই খুব মেধাবী ছাত্র ছিলেন। তিনি তার প্রাথমিক শিক্ষা গাইজবাপুর ও সোলাপুরে সম্পন্ন করেন এবং পরে পুনে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। তবে তিনি খুব অল্প সময়ে সনাতন শিক্ষা ব্যবস্থার প্রতি আগ্রহ হারান এবং বৈষম্য ও সামাজিক অবিচারের বিরুদ্ধে সওয়াল শুরু করেন। গান্ধীজির প্রভাব। আচার্য বিনোবা গান্ধীজির সাহচর্য লাভ করেন এক নয় এক ছয় সালে। তিনি গান্ধীজির অহিংসা আন্দোলন ও সত্যাগ্রহের প্রতি গভীরভাবে অনুপ্রাণিত হন। গান্ধীজির আহ্বানে তিনি তাঁর জীবনের লক্ষ্য হিসেবে গ্রামোন্নয়ন, সমাজসেবামূলক কাজ এবং দারিদ্র্য দূরীকরণকে গ্রহণ করেন। প্রধান অবদান। এক ভূমি আন্দোলন, ভূদান মুভমেন্ট। এক নয় পাঁচ এক সালে আচার্য বিনোবা ভূমিকম্পিত অঞ্চলের ভূমিহীন কৃষকদের সাহায্য করার জন্য ভূমি আন্দোলন শুরু করেন। তার উদ্দেশ্য ছিল গান্ধীজির হাতের মধ্যে হাত নীতিকে বাস্তবায়ন করা, যেখানে জমির মালিকরা তাঁদের অতিরিক্ত জমি দান করবেন এবং ভূমিহীনরা তা গ্রহণ করবেন। এই আন্দোলনে ভূমিদাতা জমি স্বেচ্ছায় দান করতেন এবং বিনোবা ভাবে ভূমিহীনদের মাঝে জমি বিতরণ করতেন। তিনি এ আন্দোলনে প্রায় চার শূন্য লাখ একর জমি দান করতে সক্ষম হন, যা বহু মানুষকে নতুন জীবনদানের সুযোগ প্রদান করে। দুই সামাজিক উন্নয়ন। আচার্য বিনোবা সমাজের বিভিন্ন স্তরের মধ্যে সমতা প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। তিনি বিশেষভাবে অন্ধবিশ্বাস, ক্যাস্ট সিস্টেম, বর্ণব্যবস্থা এবং নারীদের প্রতি বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তিনি গান্ধীজির সাথে কাজ করে গ্রাম উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য এবং আত্মনির্ভরশীলতার উপর জোর দেন।
তিনি বিশ্বাস করতেন যে প্রকৃত উন্নয়ন আসে মানুষের হৃদয়ে পরিবর্তন আনার মাধ্যমে। তিন, আন্তর্জাতিক সম্মান ও সম্মাননা। আচার্য বিনোবা বিভিন্ন আন্তর্জাতিক সম্মানে ভূষিত হয়েছেন। তাঁর সমাজসেবামূলক কাজ এবং ভূমিহীনদের জন্য তার চেষ্টা তাকে ভারতীয় সমাজে একটি বিশেষ স্থান প্রদান করেছে। চার, অহিংসা এবং সত্যাগ্রহ। Acharya Binova Bhabe গান্ধীজির আদর্শ অনুযায়ী অহিংসা এবং সত্যাগ্রহের পক্ষে ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে মানুষের আত্মিক উন্নয়ন এবং প্রকৃত শান্তি অর্জন শুধুমাত্র অহিংসা ও সত্যের মাধ্যমে সম্ভব। মৃত্যুবরণ। Acharya Binova Bhabe এক নয় আট দুই সালের এক পাঁচ নভেম্বর মহারাষ্ট্রের পন্ধারপুরে মৃত্যুবরণ করেন। তাঁর জীবন ও কাজ আজও সমাজে অনেক মানুষকে অনুপ্রাণিত করে। আচার্য বিনোবা ভাবের জীবন এক মহান আদর্শ এবং সমাজ পরিবর্তনের এক অনন্য উদাহরণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।